स्वागत तो करो हमारा।
Indian club present Gotberia Madhyampara থেকে।
स्वागत तो करो हमारा।
Indian club present Gotberia Madhyampara থেকে।
फायर है तू।
Wild fire.
নমস্কার বন্ধুরা, welcome to Gotberia Madhyampara জোড়া কালী মন্দির কমিটির পরিচালনায় আগামী 12ই বৈশাখ অর্থাৎ 26শে এপ্রিল সার্বজনী শ্রী শ্রী শ্যামা কালী মায়ের পুজো, তাই সবাইকে জানাই সাদর আমন্ত্রণ।
জবারে তোর কপাল ভালো, শ্যামা মায়ের চরণ জুড়ে, শ্যামা মায়ের চরণ জুড়ে তোরই শুধু ঠাঁই যে হলো।
यह है जीत एडिटिंग सेंटर नंदीग्राम से।
একদিনের জীবন তবু জবারে তোর কপাল ভালো।
এবং পুরো এলাকা তোলপাড় করতে ও সবার মন জয় করতে আসছে স্বর্ণালী সাউন্ড মধুপদি থেকে।
वैसे तो सबके लिए भाई हूं, मगर तू मेरे को अपना बाप समझ।
স্বর্ণালী সাউন্ড প্রেজেন্ট মধুপদি থেকে।
यह है जीत एडिटिंग सेंटर नंदीग्राम से। यह है जीत एडिटिंग सेंटर नंदीग्राम से।